কি বক্তব্য আপনার sir আমি read করেছিলাম তারপরে পুলিশ আমাকে খড়্গপুরে কোনো সাহায্য করছে না বাড়িতে ঢুকতে দিচ্ছে না আমি out of west আছি বাইরে বাইরে থাকি এই court মেনশন করছেন কেন আমি ১৪ নম্বর court -এই করেছিলাম এটা তো পুলিশ ইন অ্যাকশনের মামলা বা এক্সেস অ্যাকশনের মামলা ১৪ নম্বর court এখন ওই মামলাগুলো নিচ্ছে না যে কোর্ট নিচ্ছে আপনি সেখানে গিয়ে মেনশন করুন ওখানে গিয়েছিলেন ওনার বল 15 দিন সময় লাগবে তাহলে সেখানে যান আপনি ওখানে 15 দিন সময় লাগবে বলে আপনি 14 নম্বর কোর্টে চলে আসবেন সেটা তো হয় না বাইরে বাইরে আজি থাকতে পাচ্ছি না খেতে পাচ্ছি না কি করব বলুন জশ সাহেবকে গিয়ে বলুন এই জশ সাহেবের করার কোনো ক্ষমতা নেই ঠিক আছে উনি তো বলবেন সিভিল ম্যাটার ডিসমিট করুন লোয়ার কোর্টে যান লোয়ার কোর্টও তো করেছি এখন কোর্টের তারিখ পর তারিখ করবে আমি ঘুরতে থাকবো বাইরে এক নম্বর কোর্টে চিফ জাস্টিস ওয়াসন ওনাকে গিয়ে বলুন আর ওখানকার উকিল আমাকে বলছে কোর্টের মধ্যে মারবে বাইরে হবে মানে ম্যাজিস্ট্রেটের সামনেই বলছে কিছু করছেন না আমাকে এটাই কমপ্লেন দিতে এসেছিলাম আমি হরগপুর কোটে কল লেস প্লিজ না টু No, either. not today.